34 থেকে 64 প্লাস পর্যন্ত বডি যাদের আছে সবার জন্য ফ্রি সাইজ। কেন এটা কিনবে যে টাকা দাম, বিক্রি করবে ডাবল টাকা।
গর্জিয়াস কাজের মধ্যে গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস এগুলো।
প্রত্যেকটা হিট কালেকশন আমাদের, প্রত্যেকটা কোয়ালিটি আপনার মানুষের রুচির সাথে যাবে ইনশাল্লাহ। বিজনেসটা প্রত্যেকটা মানুষের স্বাধীনতা, ঠিক আছে? আপনি বুঝবেন, জানবেন, দেখবেন, তারপর আপনি দুটো অর্ডার করবেন।
সিকোয়েন্স প্লাস আরি কাজের ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস, ইউনিক ইউনিক সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রতি সপ্তাহে হাজার হাজার পিস মাল সেল হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি,
ভাই রিপন ভাই, আপনার সাথে কিন্তু অনেকদিন পর আমার দেখা, মনে হয় সামনে ঈদ না হলে আর সিজন না হলে দেখা হতো না, তাই না?
অনেকদিন পরে দেখা। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে সারা বাংলাদেশি কুরিয়ারে মাল যায় আপনাদের?
জি ইনশাল্লাহ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দুটোই মাল দিয়ে থাকি। হোম ডেলিভারি নিতে হলে আপনার মালের সাইজটা ছোট হলে কাস্টমারের জন্য ভালো হয়। আমরা যতটুকু সম্ভব মাল আমরা কুরিয়ার দিয়ে থাকি।
আচ্ছা,
একবারে অত্যন্ত অঞ্চল সহকারে পাহাড়, টিলা, নদী, নালা, খাল, বিল পার হইয়া আমাদের সার্ভিস সর্বত্র 24 ঘন্টা আপনার সার্ভিস দিতে থাকি।
মানে সবাই বলে 64 জেলার, আপনারা দেন 68,000 গ্রাম বাংলায়।
68,000 গ্রাম বাংলায় মাল পৌঁছে দিই আমরা ইনশাল্লাহ। এখন বর্তমানে
সুন্দর কথা। তো আজকে আমাদের জন্য অফার কি আছে, অথবা কত টাকার মাল সর্বনিম্ন নিতে হয় আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে, কারণ আমরা হোলসেলে বিক্রি করি, ঠিক আছে? একে তো এটা, দ্বিতীয় কথা হলো আমরা পাইকারি, যারা নাকি বিজনেস করবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে, কোনো খুচরা কোনো কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে লাভ হবে।
তো অ্যাডভান্স কত টাকা দিতে হয় 5,000 টাকা মাল নিলে?
অ্যাডভান্স 5,000 টাকার মাল নিলেও 510 টাকা, 50,000 টাকার মাল নিলেও 510 টাকা দিবে, ঠিক আছে?
ওকে, তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদের?
আমরা প্রথমে আপনাদের একটা রেগুলার একটা প্রোডাক্ট আছে, এটা আপনার আমার সব কাস্টমার চায়, সব কাস্টমার আমাদের কাছ থেকে নেয়, সেটা হলো আমাদের আপনার মালহার, ঠিক আছে? আর যেহেতু সামনে ঈদ, সব দামি দামি থ্রি পিসের সাথে পাশাপাশি কিছু আপনার রাবিউসের জন্য থ্রি পিসের প্রয়োজন হয় আমাদের মা বোনদের, তাহলে যারা বিজনেস করে এরা দামি থ্রি পিসের পাশাপাশি আমি আশা করি যে কম দামি থ্রি পিসের ভিতরে রাবিউসের জন্য সবচেয়ে পারফেক্ট একটা পোশাক প্রোডাক্ট হলো মালহার, ঠিক আছে?
মালহার।
সেজন্য আমরা সর্বনিম্ন মান দিকে না গিয়া মিডিয়াম একটা প্রাইজের ভিতরে আমরা মালহারটাকে প্রাধান্য দিয়েছি, ঠিক আছে?
মানে এই থ্রি পিসটা সুতির মধ্যে কম দামে মানুষ পেয়ে যাবে।
জি জি, এটা অ্যাভেলেবেল সবাই পরনে হয়, মানে অ্যাভেলেবেল ফ্রি সাইজের ভিতরে সবার ভিতরে হয়, ঠিক আছে? এবং পরতেও আরাম, টিকসই ভালো, দেখতে অনেক সুন্দর। একটা যে কোনো দামি থ্রি পিসের সাথে পাশাপাশি এটা আপনার ইউজ করতে পারে।
চমৎকার মালহারের অনেক সুন্দর একটা থ্রি পিস, জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্ট।
আরেকটা বিষয় আছে আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা এটার পাশাপাশি আমরা একটু হাই কোয়ালিটির দামি কিছু থ্রি পিসও আমরা এটার সাথে, আমি বলতেছি দামি কিছু থ্রি পিস আমরা এটার সাথে অ্যাড করছি, যে থ্রি পিস গুলো নাকি আমাদের রাইসা প্রিন্টের থ্রি পিস, কোয়ালিটি ফুল, এগুলো আপনার অ্যাভেলেবেল 450-500 টাকা দাম করে সবাই কিন্তু, ঠিক আছে?
তো মালহারের প্রাইসটা কত?
এই যে দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হবে, এই থ্রি পিস গুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। জি, এখন কিন্তু সারা বাংলাদেশ একটা থ্রি পিস 420 টাকা নিচে কোনো থ্রি পিস না, 100% পিওর সুতি, ঠিক আছে?
350 টাকা।
এই থ্রি পিস মাত্র 350 টাকায়।
মাত্র 350।
ওনারা দেখেন আপনি কি একটা প্রিমিয়াম কোয়ালিটির ওনা দেখাচ্ছি আমি, দেখেন। এই যে ভাই,
বাহ, দুই পাশে টার্সাল করা অনেক চমৎকার একটা ওড়না।
দ্রব্যমূল্যের বাজারে যখন আগুন, তখন আমরাই দিচ্ছি সর্বনিম্ন মূল্যে প্রোডাক্ট, ঠিক আছে? সামনে যেহেতু মনে করেন যে রমজান আসতেছে, যারা ভাবতেছে যে আমরা রমজানে কিছু না কিছু করবো ইনশাল্লাহ, আমি মনে করি তারা এগুলো নিয়ে এখন শুরু করতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার চাইলে যারা নাকি রুচিশীল মানুষ, এরা এইসব প্রোডাক্ট গুলো আপনার রাখতে পারে, মানে একটা দামি পোশাকের সাথে এই পোশাকটা আপনার রাব ইউজের জন্য প্রত্যেকটা এই কাস্টমারের পছন্দনীয় একটা পোশাক, ঠিক আছে? দেখতে সুন্দর, পরতেও খুব আরাম,
দেখতে সুন্দর, পরতে আরাম, এগুলো সুতি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
টেকসই অনেক খুবই ভালো, টেকসই খুবই ভালো, দেখতে সুন্দর, পরতে আরাম। দেখছেন কতগুলো ডিজাইন দেখাইলাম আমি, এই সবটি কিন্তু একই প্রাইজের দেখাইছি, একই প্রাইজের দেখাইছি।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
জি দেখেন প্রত্যেকটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির, আপনার যে কোনো মানুষ চাইলে থ্রি পিস গুলো আপনার সংগ্রহ করে রাখলে আপনার খুব লাভজনক ভাবে বিজনেসটা করতে পারবে। আর আমি একটা নিশ্চয় দিতে পারি, এই কোয়ালিটি গুলো নিয়ে যখন বিজনেস করবে এরা কখনো ঠকবে না ইনশাল্লাহ।
তো এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র 350, 10 পিস থ্রি পিস নিয়ে 3500 টাকা দিবে।
350 টাকা। আচ্ছা,
তারপর দেখাচ্ছি আমি পাকিস্তানি গুল আহমেদ,
পাকিস্তানি গুল।
পাকিস্তানি গুল আহমেদ, এটার কথা বলতে হবে না, আমার গ্রাম বাংলার প্রত্যেকটা মা বোনের পছন্দের পোশাক পাকিস্তানি গুল আহমেদ। কেননা যেহেতু এটা আপনার সর্বনিম্ন 34 থেকে 64 প্লাস পর্যন্ত বডি যাদের আছে সবার জন্য ফ্রি সাইজ, ঠিক আছে? সর্বনিম্ন 34 থেকে 64 বডি যাদের আছে সবার জন্য ফ্রি সাইজ, ঠিক আছে?
একেবারে ফ্রি সাইজের মধ্যে।
এটা হচ্ছে না আর ফ্রি সাইজ হতে পারে না। আর এই 45 থেকে 49 50 পর্যন্ত লং যারা ব্যবহার করে তারা এইসব কোয়ালিটি গুলো সংগ্রহ করবে, এটা নিশ্চিত। দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 410 টাকা।
এটা প্রাইস ধরছেন কত? 410 টাকা,
যান 10 টাকা ডিসকাউন্ট, 10 পিস যে নেবে এর জন্য আপনার মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি, এরপর দেখা যাচ্ছে আপনার জমজমের গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা।
বাহ।
দেখেন ভাই,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজমের গঙ্গা।
আমি একটা কথা সব কাস্টমারের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি, আল্লাহর রহমতে এটা আমরা শীত, বর্ষা, গ্রীষ্ম, ঈদ, পূজা, পার্বণ সব সময় একই প্রাইস রাখছি। অনেকে এটার প্রাইস বাড়াইছে, আগে কমাই দিচ্ছে, লট বিক্রি করছে, এখন বাড়াইছে, কিন্তু আমরা সব সময় একই প্রাইসের ভিতরে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা মা বোনদের
শীত, গরম বা ঈদ, এই ধরনের থ্রি পিস সবসময় হিট।
সবসময় হিট। এটা আপনার 34 থেকে 64 প্লাস বডি যাদের আছে এরা এগুলো সংগ্রহ করবে, ঠিক আছে?
হুম
এগুলোর জন্য আপনার নিশ্চিন্তে নিশ্চিন্তে এক বছর একটা জামা ব্যবহার করার পরও তার কাছে মনে হবে যে আমি আরেকটু যদি পরতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু মানুষ তো আসলে এক বছর একটা জামা পরে না। আমাদের মা বোনরা খুবই শৌখিন, কেননা এখন আমাদের রুচি অনেক ভালো, ঠিক আছে?
হুম
দেখেন ওড়নাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির জামা, ওড়নাটা খুব প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজি ওড়না, দেখছেন?
হুম
ইউনিক ইউনিক ডিজাইন পাবে আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটি পাবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা কালার দেখাচ্ছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 440 টাকা। আমি শীত বর্ষা গ্রীষ্ম সারা বছর একই রেটে বিক্রি করতেছি।
মাশাআল্লাহ।
আমার কোয়ালিটি ধরে রাখবো, রেট একই রাখবো, এটাই আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে? আমি সুযোগের সন্ধানে বসে থাকি না। অনেকেই চায় সুযোগে বসে থাকবে, সামনে ঈদ আসছে, এই সুযোগে যেন কিছু কামাইতে পারি। আসলে সেটা কোনো বিজনেস না। আমি বলবো যারা রেগুলার প্রোডাক্ট গুলো নিতে চায় এরা সবসময় একই প্রাইসে পাবে, ঠিক আছে? আমি এখন সেল বেশি করব, কিন্তু আমি মূল্য বৃদ্ধি করব না।
হুম লাভ কম, লাভ কম।
আমি এখন সেল বেশি করবো, মূল্য বৃদ্ধি করবো না, এটা হলো আমার মূল লক্ষ্য, ঠিক আছে?
প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র 440 টাকা। 10 পিস থ্রি পিসের দাম হলো 4400 টাকা।
440,
জান আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 10 পিস যারা নিবে 4300 টাকা।
400 টাকা, 4300 টাকা।
জি, 4300 টাকা। দেখেন, আর অন্যগুলো আমি বলবো যে কোনো দোকান থেকে সংগ্রহ করে পায়জামার কাপড়টা 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরা, ঠিক আছে, মাইপে নিব।
হুম
2.5 গজ বলবো আমরা 2 ইঞ্চি কম হবে, আর কেউ দিতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। সবাই 2 2.5 গজের কথা বলবে, সব 2 গজ আর 2 গজ দিয়ে দিবে, ঠিক আছে? এখন দেখাবো আমাদের সেই সুপরিচিত প্রোডাক্ট, যেটা নাকি আমাদের রেগুলার থাকে, এটা আপনারাও জানেন, আমার কাস্টমাররাও জানে। এটা আমি পাবলিসিটি করতে হয় না, বলতে হয় না। এটা আমরা 600 টাকা থেকে বিক্রি শুরু করছি, ঠিক আছে? এখন আমরা এটা প্রাইস কমাইয়া এখন সর্বনিম্ন প্রাইসে নিয়ে আসছি।
আরি করা ডিজিটাল থ্রি পিস, পুষ্পা আরি,
জি, পুষ্পারি, এটা হলো আমাদের পুষ্পারি, এটা আমাদের পুষ্পারি। দেখেন, এটা আমরা আমার ব্যবসা থেকে এটা 600 টাকা থেকে শুরু করছি, ঠিক আছে? এখন আমরা কাস্টমারের চাহিদার জন্য সর্বনিম্ন প্রাইসে নিয়ে আসছি এটা, বুঝছেন?
মাত্র
এটা মাত্র প্রাইস দিচ্ছি 480 টাকা, 480 টাকা,
480 টাকা। পুষ্পা আরি মাত্র 480,
480 টাকা। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480।
100% প্রিমিয়াম সুতের একটা পায়জামা পাবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা 5 হাতের নামাজ ওড়না পাবে, ঠিক আছে? এটা আপনার যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য এখন বর্তমান পারফেক্ট একটা পোশাক।
বাহ।
মানে সুতির একের ভিতরে তো দুই, 2 in 1, একে তো ডিজিটাল প্রিন্ট, তারপরে আবার আপনার আরি করা প্লাস সিকোয়েন্স থাকে অনেকটা, আমার সিকোয়েন্স করা থাকে।
hmm
এটা প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। দেখেন আমাদের কাপড়ের কাজগুলো দেখেন,
বাহ, অনেক সুন্দর আড়ি করা ডিজিটাল থ্রি পিস,
আমরা কিন্তু এই প্রাইস গুলো, এটা কিন্তু আমি সিজনের আগেও 500 টাকা বিক্রি করছি, ঠিক আছে? তো সামনে যেহেতু সিজন, সবাই এখন কি করবে, যারা নাকি 20 পিস কাপড় সংগ্রহ করতে এখন তারা 50 পিস সংগ্রহ করবে। তা আমি কি করবো, সেল বৃদ্ধি করবো, কিন্তু আমি প্রোডাক্টগুলোর দাম বাড়াবো না, ঠিক আছে?
দাম বাড়াবেন না।
এখন দেখাবো আপনার আমাদের কাজ করা থ্রি পিস, সর্বশেষ মাত্র 480।
তো এটা প্রাইস সর্বশেষ কত ছিল? 480।
এখন দেখাবো কাজ করা থ্রি পিস। যারা নাকি একটা কিনে একটা লাভ করতে চায়, তারা কিন্তু কাজ করা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায়। এটা আপনারা জানেন কিনা জানি না। একটা কিনে যারা একটা বিজনেস করতে চায়, লাভ করতে চায়, কেন এটা কিনবে যে টাকা দাম, বিক্রি করবে ডাবল টাকা। আমি এখন বলবো না কয় টাকা লাভ করবে, কিন্তু আমি জানি এটা কিনবে যে টাকা দাম, লাভ করবে ডাবল টাকা, ঠিক আছে?
বাহ, আড়ি গোল্ডেন আড়ি অনেক সুন্দর থ্রি পিস।
এটা যদি সংগ্রহ করে রাখে, এটা আপনি জানেন, আমার কাস্টমাররা জানে, যারা নাকি বিজনেসটা করে তারা সবাই জানে এটার প্রাইস কত, ঠিক আছে? ফুল সেল প্রাইসটা কত এটা জানে। কিন্তু আমি যখন রেটটা বলবো তখন ওদের আসলে চমকে যাবে। কিন্তু এর ভিতরে আমি একটা কথাই বলবো, এটার মধ্যে ভিন্ন ভিন্ন কালার থাকবে, ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে, ঠিক আছে?
বাহ মাশাআল্লাহ,
দেখেন আমাদের কাজ করা থ্রি পিস গুলো সবগুলো আপনার হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি হবে, সবই আমি একটা প্রাইসে দিব ইনশাল্লাহ।
সব কি একই দামে?
এই দেখেন ভাই, প্রত্যেকটা জামায় হাতায় কাজ হবে। এই দেখেন ইউনিক কোয়ালিটি হবে, সেলোয়ার কাপড় সুতি হবে, ওড়নাটা হবে এসি কটনের, খুবই আরামদায়ক, 5 হাতের নামার জন্য পাবে। দূরে রাখেন, দেখেন,
বাহ, কাজগুলো অনেক সুন্দর।
দেখছেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি। এটা আপনার যদি এখন সংগ্রহ করে রাখে, সিজনের সময় যখন ঈদ আসবে তখন মনে করেন যে এক একটা কাপড় দিয়ে এক একটা কাপড় লাভ করবে।
তো ভিউয়ার্স, এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে আবার সুন্দর করে ফুল বসানো রয়েছে, রিপিট করা রয়েছে। অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস,
আমি কথা দিচ্ছি, যদি এক পিস থ্রি পিস আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে এক পিসের টাকা দিয়ে এক পিস লাভ করতে না পারে, তাহলে আবার বলবে যে এই কাপড়টা এক্সচেঞ্জ করে অন্য একটা কাপড় নিয়ে বিক্রি করবে, সমস্যা নাই। কেননা আমি এতটুকু 100% কনফিডেন্স আছে আমার ভিতরে যে আমি যে কাজ করা থ্রি পিস দেখাচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসই আপনার ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার যারা সংগ্রহ করতে চায় এরা যেন আমাদের সাথে যোগাযোগ করে। এটার প্রাইস দিচ্ছি জানেন কত টাকা? এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। বাহ,
420 টাকাতে সংগ্রহ করবে, আপনার বিক্রি করবে একটা থ্রি পিস 1000-1200 টাকা, চোখ বন্ধ করে 1000-1200 টাকা বিক্রি করবে। দেখেন এরকম যদি আমি থ্রি পিস দেখাতে থাকি সারাদিন থ্রি পিস দেখাতে পারবো ইনশাল্লাহ। আপনাকে দোয়া আমার দোকানে থ্রি পিস ফুরাবে না আল্লাহর রহমতে। কেন বিজনেস করি আমরা সবসময় কাপড় সংগ্রহ রাখি ইনশাল্লাহ।
গর্জিয়াস কাজের মধ্যে গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস, এগুলো গর্জিয়াস কাজের গর্জিয়াস থ্রি পিস, মাত্র
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর কাজ করা একটা ওড়না,
প্রত্যেকটা ওড়না আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের সৌন্দর্য অন্যায়, ঠিক আছে? কাপড়ের সৌন্দর্য কি অন্যায়। এখন আমি একটা দেখাবো বিন সাইজ, 700 টাকা থ্রি পিস দিয়ে দেবো পানির দামে, সংগ্রহ করে রাখবে, ব্যবসা করে সফল হবে ইনশাল্লাহ।
বিন সাইজ।
একটা প্রোডাক্ট আপনার লস দিয়ে বিক্রি করতে হবে না। দেখেন
গর্জিয়াস, গলায় কাজ করা অনেক সুন্দর করে, প্লাস নিচে কাট ওয়ার্কের কাজ করা, বিন সাইজ থ্রি পিস।
নিচে কাটার করা, যে বিন সাইজ থ্রি পিস, ওনারা 100% প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুতি একটা ওড়না।
একটা কাপড় দেখাচ্ছি এটার, দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ বিন সাইদের।
এই যে গর্জিয়াস চমৎকার কাজ করা প্রিন্টের উপরে,
এইটা যারা চোখ বন্ধ করে মনে করেন যে 800 1000 টাকা বিক্রি করবে, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে কাজ,
অনেক সুন্দর করে কাজ, প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাটাও কাজ আছে, এটা দেখেন আপনার ওড়নাটা খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির, 5000 টাকার নামাজি ওড়না, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে। ভাই এগুলো আপনার যেমন বাড়িতে আরামে ব্যবহার করবে, মানুষের সৌন্দর্য ফুটিয়ে তুলবে, টেকসই ভালো হবে, যে কোনো জায়গায় প্রেজেন্টেশন করতে পারবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর ওড়না।
এখন তো এটার প্রাইস মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
প্রাইস 430।
যান আপনার আর 10 টাকা ডিসকাউন্ট, 420 টাকা দিয়ে দিলাম, যান।
বাহ,
এখন দেখা যাচ্ছে আপনার বোরিং, দেখেন ভাই, দেখেন ভাই,
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে ফুলের কাজ তো হবে ভিউয়ার্স, সেই সাথে নিচে যেটা হবে এটা হচ্ছে কাটওয়ার্কের চমৎকার কাজ।
এখন বর্তমানে আপডেট ডিজাইন চলতেছে এগুলো ভাই, এগুলোই চলতেছে এখন বাংলাদেশ দাপায় বেড়াইতেছে, অন্য সহ কাটার করা, বুঝছেন?
এই যে কাজগুলো ভিউয়ার্স ফুলের কাজ করা, মাঝে মাঝে ফুলের কাজ করা।
এগুলো এখন বাংলাদেশ, এগুলো বাংলাদেশ দাপায় বেড়াইতেছে। দেখেন
আর এটা ওড়না, ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার একটা ওড়না। এটা প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে মাত্র 650 টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আমি, এটা কিন্তু 1000-1200 টাকা বিক্রি হচ্ছে এখন চোখ বন্ধ করে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 650, মাত্র 650।
650।
দেখেন
বাহ, প্রিন্টের উপরে অনেক সুন্দর করে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স, আর নিচের কাজ দেখলে তো ফিদা হয়ে যাবেন, এত সুন্দর করে কাজ করা।
মাত্র 650 টাকা। অন্যরা দেখলে তো আরো ফিদে হয়ে যাবে। এগুলো তো ভাই চোখ বন্ধ করে একটা খুচরা মার্কেটে 1700-1800 টাকা বিক্রি হয়, ঠিক আছে? আমাদের ফুল সেলে বিক্রি হয় আপনার 850 থেকে 900 টাকা।
বাহ,
100% প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট, বুঝছেন? 100% প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট, সাথে পাইবে 2.5 গজের একটা পায়জামার কাপড়।
ওনার দুপাশে সিকোয়েন্সের কাজ হবে।
এখন দেখাবো আপনার আমাদের জমজম, জমজম,
কোয়ালিটির অভাব নেই ভিউয়ার্স, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস এখানে আপনারা পাবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জমজম।
জমজম। আশা করি আল্লাহর রহমতে যারা নাকি বিজনেস করতে চায়, একটা দোকানের জন্য যা প্রয়োজন সবকিছু এখান থেকে সংগ্রহ করে নিয়ে রাখতে পারবে এবং রিজনেবল প্রাইসের ভিতরে।
বাহ, এই সপ্তাহের ডিজাইনটা তো অনেক সুন্দর জমজমের।
হিট হিট, প্রত্যেকটা হিট কালেকশন আমাদের, প্রত্যেকটা হিট কালেকশন তো ভাই এগুলো তো ভাই হিট কালেকশন। এখন তো মনে করেন যে কাজ করা থ্রি পিস পাশাপাশি একটা ডিজিটাল জমজমের থ্রি পিস নেওয়ার একটা নারী চলেই না, তাই না? সবাই কিন্তু এখন এটার প্রতি মুখ করে যে আমরা একটা ডিজিটাল জমজমের থ্রি পিস নেব। জমজম মানেই তো মানুষের একটা এক্সট্রা বিনোদন, এক্সট্রা চাওয়া। দেখেন
যেমন প্রিন্ট আর কাপড়গুলো হয় বিগ সাইজের।
বিগ সাইজের, দেখতে সুন্দর, পড়তে আরাম, টেকসই অনেক ভালো, তো এগুলোর তো কোনো তুলনাই হয় না, তাই না? আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন দেখেন প্রত্যেকটা জামা আপনার প্রিমিয়াম কোয়ালিটির, একদম ফ্রি সাইজ। এগুলো আপনার জমজম মানে পাকিস্তানি জমজমের এগুলোর কোয়ালিটি যেমন দেখতে সুন্দর, পরতে আরাম, টিকসই অনেক ভালো এবং সবার জন্য অ্যাভেলেবেল সাইজ। তো পায়জামার কাপড়টা আপনার টিকসই অনেক ভালো। অনেকেই কমপ্লেন করে যে ভাই অনেক জায়গা থেকে মাল নিচ্ছি, পায়জামার কাপড়টা ভালো না, সেজন্য আর মাল নিতে ভালো লাগে না। বিজনেসটা তো করতে চাই, কিন্তু অনেক সময় এই কাপড়গুলোর পায়জামার কাপড়ের জন্য আমরা অনেক সময় ঠকে যাই। সেই সব চিন্তা ভাবনা করে আমরা পায়জামার কাপড়টা একটু প্রিমিয়াম রাখার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ।
জমজমের ডিজিটাল আপডেট কালেকশন দেখাচ্ছি, চমৎকার চমৎকার থ্রি পিস।
প্রত্যেকটা ডিজাইন আপনার, প্রত্যেকটা কোয়ালিটি আপনার মানুষের রুচির সাথে যাবে ইনশাল্লাহ। কেন আমরা প্রত্যেকটা দক্ষ এবং বুয়েটের আপনার ডিপ্লোমা ডিজাইনার দিয়ে আমরা কাপড়গুলো ডিজাইন করে থাকি, ঠিক আছে?
তো যাই হোক, এই জমজমের সুইস কটন থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
এখন দেখো আপনার luxury luxury fine cotton, luxury fine cotton, luxury fine cotton ভাই দেখেন
Luxury digital luxury fine cotton three piece.
2000 টাকা বা 2500 টাকা বা 5000 টাকা বা একটা কাজ করা জর্জের থ্রি পিস না পরা একটা যদি লাক্সারি ফাইন কটন পরে, সে যেমন শরীরের জন্য পারফেক্ট আরামদায়ক হবে, রোগমুক্ত থাকবে এবং দেখতে খুব সুন্দর হবে, ঠিক আছে? এটার নাম হলো লাক্সারি ফাইন কটন। এটার আপনার কাপড়ের গুণগত মান যেমন, এটা আপনার একদম মানুষের শরীরের সাথে ত্বকের জন্য খুব একটা উপযোগী একটা প্রোডাক্ট এটা। কারণ এটার মধ্যে 100% আপনার কোনো এটার মাঝে ভেজাল নাই। দেখেন ভেজাল মধ্যে থ্রি পিস মানুষের স্বাস্থ্যের জন্য খুব একটা, ত্বকের জন্য একটা পারফেক্ট একটা পোশাক হলো এটা, ঠিক আছে?
ভেজাল মুক্ত থ্রি পিস।
এটা হলো আপনার লাক্সারি ফাইন কটন। দেখেন
থ্রি পিসের ইউনিক কালেকশন যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা তো একটা করে কালার দেখাই।
আমি বিজনেসটা প্রত্যেকটা মানুষের স্বাধীনতা, ঠিক আছে? কারো স্বাধীনতার উপর কেউ হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু যার রুচি ভালো তার বিজনেসের গুণগত মান তত ভালো। এটা মনে রাখবেন, যার রুচিতে তার চয়েস ভালো, সে বিজনেসে আপনার পলিসি অনেক ভালো হবে, এটাই সবচেয়ে বড় কথা। যারা নাকি সংগ্রহ করতে গিয়ে আপনার রুচিতে খারাপ সংগ্রহ করে ফেলবে, এরাই মাল আটকে যাবে। আমি মনে করি 10টা ভিডিও দেখা তারপর আমাদের কাছ থেকে কালেকশন গুলো সংগ্রহ করবে।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন।
এটাই আমি বলবো যে আপনারা আরো 10টা দোকানের ভিডিও দেখার পরে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমি বলবো না যে আজকে আপনি ভিডিও দেখছেন এখনই অর্ডার করেন। কেন আপনি এখন অর্ডার করবেন? আপনার বুঝার জানার স্বাধীনতা আছে, ঠিক আছে? আপনি বুঝবেন, জানবেন, দেখবেন, তারপর আপনি ভিডিও অর্ডার করবেন। কেননা আপনি বিজনেস করবেন আপনি লাভের আশায়, আপনি লস দেওয়ার জন্য না। আপনি নিম্নমানের প্রোডাক্ট ক্রয় করে আপনি বকি বকি কথা শুনে আপনি প্রোডাক্টটা ক্রয় করলেন, ক্রয় করার পর আপনার মালটা থেকে গেল, কিন্তু সেই মালটা আপনি বিক্রি করতে পারলেন না, আপনার চালান হয়ে গেল, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের বিজনেস করে লাভের আশায় আমি বলবো যেন ভিডিও দেখবে, সুন্দর করে বুঝবে, বুঝার পরে অর্ডার করবে, তো যেন এই প্রোডাক্টটা নিয়ে লাভবান হতে পারে।
প্রাইস কত?
ভিডিওর এদের প্রাইস মাত্র 690 টাকা, 690 টাকা।
690 টাকা।
একটা কথা মনে রাখবেন, যারা নাকি ঠান্ডা মাথায় কিছু করে এরাই সফল হতে পারে। আপনার ফুটহাট করে কিছু করা যাবে না যে আমি দেখলাম মানুষের মিষ্টি কথা শুনলাম আমি অর্ডার করে দিলাম, না, এই প্রোডাক্টটা নিয়ে আপনি আটকে যেতে পারেন, স্বাভাবিক। তো আপনার বিজনেস করবেন, আপনি নিজের রুচির সাথে ম্যাচিং করে করবেন, যেন আপনি যেটা নিবেন এটা যেন নেওয়ার সাথে সাথে আরো 10 জন লোক বলে যে না, তুমি প্রোডাক্টটা খুব সুন্দর সংগ্রহ করছো। ওই সময় যখন নাকি বলবে সুন্দর, তখনই আপনার ব্যবসাটা সফল।
বাহ, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো সব এ সপ্তাহের আপডেট ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে ডিজিটাল 20 থেকে 25টা ডিজাইন চেঞ্জ হয়, বুঝছেন?
এগুলো প্রাইস কত ধরেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 690 টাকা, 690 টাকা।
690।
দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে আপনার মা বোনদের পছন্দনীয় ডিজাইন, ঠিক আছে?
বাহ, মাখন ডিজাইন, ফাটাফাটি ডিজাইন। হুম
যারা এগুলো নিয়ে বিজনেস করতে চায়, আমি মনে করি একটা কাস্টমার যদি আপনার দোকানদারের রুচির উপরে ডিপেন্ড করে যে এই কাস্টমারটা কতটুকু তার থাকবে, স্থায়ী হবে। যদি ওনার মালের কোয়ালিটি ভালো হয়, যে বিজনেস করবে, মা হোক, বোন হোক, ছোট ভাই হোক, ছোট বোন হোক, এরা যদি সংগ্রহ করে রাখতে চায়, ঘরে বসে বিজনেস করতে চায়, অনলাইনে বিজনেস করতে চায়, এরাও অবশ্যই কিছু কোয়ালিটি ধরে রাখতে হবে, ঠিক আছে?
হুম হুম
তাহলে সেটার জন্য চিন্তা ভাবনা করতে হবে যে আমি কার কাছে বিশ্বস্ত একটা লোকের কাছে বিজনেসটা করব, সেই চিন্তাটা মাথায় রেখে তারপরে একটা মানুষের বিজনেস করতে হবে।
সেটা অবশ্যই।
আমি বলবো না যে আমার সাথে আপনি বিজনেসটা করেন কিংবা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আমার এটা কোনো ইচ্ছে নেই। কারণ আল্লাহর রহমতে অফলাইনে আমাদের দোকান থেকে মিনিমাম প্রতি সপ্তাহে হাজার হাজার পিস মাল সেল হচ্ছে। তাহলে আমরা একটা মানুষের কনফিউশন করার জন্য আমরা ভিডিও দেই না, আমরা শুধু ভিডিওটা দেই একমাত্র প্রোডাক্টের পরিচিতির জন্য। এখন দেখাবো আপনার সিকুয়েন্সি প্লাস আরি, অন্য সিকুয়েন্স আরি।
সিকোয়েন্স প্লাস আরি,
জি দেখেন
বাহ, সিকোয়েন্স প্লাস আরি কাজের ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস। তো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি ভাইয়ারা দিচ্ছে।
100% গ্যারান্টি। যদি আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে নেওয়ার পর যদি বিক্রি করতে তাদের কোনো প্রবলেম হয়, মনে হয় যে না আমি 100 পিস মাল আনছি, এখান থেকে আমার 10 পিস মাল আটকে গেছে,
অন্যের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে।
সেই মালটা আমার এক্সচেঞ্জ করার দরকার, অবশ্যই নির্দ্বিধায় নির্ভয়ে ভাইয়ের কাছে ফোন করে খালি মালটা পাঠিয়ে দিবে, আবার এক্সচেঞ্জ করে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
মাশাআল্লাহ, ইউনিক ইউনিক সুন্দর সুন্দর থ্রি পিস, ভালো।
ভাই এখন হলো ঈদের কালেকশন, ঠিক আছে? আমি তো বললামই, যারা নাকি এখন প্রত্যেকটা বাসা বাড়ি তো অনেকে বিজনেসটা শখের বসে করতেছে, বেকারত্ব দূর করার জন্য করতেছে, ঠিক আছে? তো সেই মানুষগুলো যদি বাসায় বসে একটা প্রোডাক্ট অর্ডার করে, তার রুচিটা যদি ভালো হয়, তাহলে তার অর্ডারটা সাকসেস হবে, তার বিজনেসও সাকসেস হবে।
বাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সিকোয়েন্স করা।
আর নতুন উদ্যোক্তাদের জন্য আমি বলবো এখনই মোক্ষম সময় বিজনেসটাকে মনোযোগ দেওয়ার। কর্মসংস্থান আমাদের বাংলাদেশে অত্যন্ত অত্যন্ত সোনার হরিণ, কেননা কর্মসংস্থান চাইলেও হবে না। আমাদের এত এত মানুষের জনসংখ্যা, গণবসতি জনসংখ্যায় কর্মসংস্থান চাইলেই করা সম্ভব না এবং হবে না, ঠিক আছে? সেজন্য আমি বলবো বিজনেসের কোনো বিকল্প নাই। আমাদের যে বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তিনিও কিন্তু ব্যবসা বান্ধব একজন সরকার। তাই তিনিও চায় প্রত্যেকটা যুব সমাজ, প্রত্যেকটা বেকারত্ব দূর করার জন্য মানুষ যেন বিজনেসের প্রতি মুখী হয়, ব্যবসায়ী মুখী হয়, ঠিক আছে?
ব্যবসা করুন।
দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ফ্রি সাইজের ওড়না।
জি দেখেন, আমরা কিন্তু ভাই ভিডিওর সময়ের স্বল্পতার কারণে সবকিছু দেখাতে পারি না, ঠিক আছে? আমরা চাইলেই একটা লং টাইম ভিডিও করা যায় না, কেন মানুষ এখন এত সময় নেই যে ধীরে সুস্থিরে বসে আপনার এত লং টাইম দিয়ে ভিডিও দেখবে।
এটা জাস্ট অনেক সুন্দর একটা প্রিন্ট।
ওনারা দেখাই আপনার আমি কি একটা ইউনিক একটা ওড়না দেখছেন।
চমৎকার একটা 5 হাতের ওড়না, দেখার মতো একটা ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এখন দেখাবো আপনার আমাদের থ্রি পিসের, এর প্রাইসটা ছিল মাত্র 720 টাকা।
এটা প্রাইসটা কত ছিল সর্বশেষ? 720 টাকা।
800 900 এগুলো সব বাদ। যারা নতুন উদ্যোক্তা বাসায় বসে বিজনেস করবে, বেকারত্ব দূর করবে, তাদের জন্য একটা সুযোগ সুবিধা দিতেই হবে ইনশাল্লাহ। এটার প্রাইস হলো মাত্র 720 টাকা। এখন আপনি দেখেন আমাদের শাড়ির কালেকশন গুলো ভাই,
ভাইয়ের এখানে তো শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি পরিমাণ শাড়ি।
এই যে ভাই আমাদের শাড়ি ট্যাক্সের অরিজিনাল শাড়ি ট্যাক্সের ডিজিটাল প্রিন্টের ভিতরে আমাদের কাছে শাড়িগুলো সংগ্রহ করতে পারবে।
শাড়িগুলো কয় হাত হবে ভাইয়া?
100% কয়াত মানে 12 হাত শাড়ি, একদম ফুল 12 হাত, 12.5 হাত হবে, আমি 12 হাত বললাম, ঠিক আছে?
12 হাত শাড়ি,
12.5 হাত হবে, 12 হাত বললাম। আমাদের এই দেখেন শাড়ি লেখাটা দেখেন, এমন প্রত্যেকটা কাপড়ের গায়ে এবং স্টিকারের লেভেলের শাড়ি লেখা থাকবে।
শাড়ি ডিজিটাল প্রিন্টের শাড়ি।
জি, একটা শাড়ি, এগুলো গোপনীয়তার ব্যাপার স্যাপার, একটা শাড়ি 1400-1500 টাকা বিক্রি হয়, কিন্তু যারা নাকি সংগ্রহ করে রাখতে চায় মা বোনদের জন্য বিজনেসটা করবে, এরা যেন এই শাড়িগুলো সংগ্রহ করে রাখেন বলবো, কেননা এগুলো আমাদের অসংখ্য শাড়ি আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এই শাড়িগুলো আমি একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো, কেননা অনেকেই চায় যে আমি সারা বছর ঈদ করেছি, বছর একটা ঈদ, আমি আমার একটা আত্মীয়কে একটা শাড়ি গিফট করবো, ঠিক আছে? তাহলে যদি এটা যদি সাধ্যের ভিতরে হয়, দেখতে সুন্দর হয়, পরতে আরাম হয়, আত্মীয়টাও খুশি, সে দিবে, সেও খুশি, বুঝতে পারছেন?
সেটা অবশ্যই। তো কত করে ধরছেন এগুলো?
এই শাড়িগুলো আমি মাত্র, এগুলো অনেক রেটের মাল, কাস্টমার দিয়ে শেষ করতে পারবে না, এটা আমি নিশ্চিত আমি বলতে পারি। যারা বিজনেস করে তারাই বুঝবে এটার গুণগত মান কি, শাড়ি ট্যাক্সের দাম কেমন, এরাই বুঝবে, এটা আমি বলবো। কিন্তু তারপর আমি এটার দামটা বলে দিচ্ছি, মানে আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব খুব খুব ক্ষুদ্রতম, কিন্তু কোম্পানি হয়তো কোম্পানির প্রাইসের থেকে অনেকটাই কম, অনেকটাই কম, ঠিক আছে? তারপরও আমি বলবো যে আমরা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ, এটা আপনারা 100% আমি বলবো যাদের হাতে পাবে, যদি কেউ বলে যে এটা খুলে আমি দেখে নিব, হ্যাঁ ক্যাটালগ থাকবে, পলি থাকবে, এটা খুলে দেখে নিবে, তারপরে আমাদের কাছে টাকা দিবে, সমস্যা নেই।
এত বিপি নাই, এত বিপি নাই।
হ্যাঁ, এটা বিপি নেই, ঠিক আছে? এটার প্রাইস মাত্র 610 টাকা, 610 টাকা।
610 টাকা।
এটা কিন্তু একটা 1000-1100 টাকা বিক্রি হবে, অনায়াসে বিক্রি হবে।
ব্র্যান্ডের শাড়ি ভিউয়ার্স, ব্র্যান্ডের ডিজিটাল শাড়ি।
কেন এটা সারা বাংলাদেশ 1000-1100 টাকা নিচে বিক্রি করলে কোনো কাস্টমার, এটা কোম্পানির শোরুম পাইকারি সেল আছে আপনার 900 টাকা, আর আমাদের 610 টাকা, 100 290 টাকা আমরা কোম্পানির সেল থেকে কম রাখছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা হলো আমাদের শাড়ির কালেকশন ছিল, মানে আরো অসংখ্য শাড়ি আছে, অসংখ্য ডিজাইন আছে।
তো ভিউয়ার্স, থ্রি পিস দেখালাম, শাড়ি দেখালাম, যা নিতে চান এখান থেকে নিতে পারবেন, একের মধ্যে দুই অনেক নিতে পারবেন ভাই, এখানে কোয়ালিটির অভাব নাই। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।